আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব দেশের মধ্যে অন্যতম একটি দেশ হলো ওমান। ওমান সৌদি আরবের সাথে, আরব দেশের সাথে পবিত্র মাহে রমজান মাসের রোজা শুরু করলেও বাট ঈদ করবে তারা বাংলাদেশের সাথে। বন্ধুরা, আজকে ইতিমধ্যে আপনারা সকল গণমাধ্যমের উসিলায় জানতে পেরেছেন যে আজকে উনত্রিশে মার্চ রোজ শনিবারে উনত্রিশে রমজান সম্পূর্ণভাবে পালন করেছে গোটা আরব দেশ। তো সেই অনুযায়ী আজকে রাত্রে ইতিমধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত আরও কয়েকটা দেশ সহকারে আগামীকাল পবিত্র ঈদুল ফিতরের দিন উদযাপন করবে। অর্থাৎ আজকে রাত্রে তারা চাঁদ দেখেছে ঈদুল ফিতরের। কিন্তু এর বিপরীতে আবার আরব দেশের মধ্যে অন্যতম আরেকটি দেশ হলো ওমান। ওমানে কিন্তু আজকে চাঁদ দেখা যায়নি। তো যার কারণে ওমান ঈদ করবে একত্রিশে মার্চ রোজ সোমবার, যেটা কিনা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আরও বিশ্বের বিভিন্ন দেশের সাথে একসাথে ঈদ হবে। এখন এই জায়গাতে এসে আমি আপনাদেরকে একটা প্রশ্ন ছুটতে চাই, যারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে সৌদি আরবের সাথে মিল রেখে আগামীকাল তিরিশে মার্চ যারা ঈদ করবেন, আপনাদের বিবেককে একটু প্রশ্ন করুন, যেখানে আরব দেশ, একটা ওমান আরব দেশ, তারা কিনা সৌদির সাথে ঈদ করলো না, তারা একদিন পরে ঈদ করবে কি কারণে? শুধুমাত্র চাঁদ না দেখার কারণে। তো আশা করি আপনাদের বিবেককে প্রশ্ন করে তারপরে সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ওমানে বর্তমানে প্রবাসীরা কতদিন ছুটি পাবে। তো যেহেতু সোমবারে ঈদ হবে, তাই আপনারা লম্বা একটা ছুটি পাবেন। সোমবারে তো বন্ধই, এর ভিতরে আবার মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সরকারিভাবে ছুটি পাবেন। শুক্রবার এবং শনিবার তো সাপ্তাহিক ছুটি, টানা ছয় সাত দিন আপনারা টানা বন্ধ পাবেন। আগামী এপ্রিল মাসের ছয় তারিখ থেকে রোজ রবিবার থেকে আবার সকল সরকারি বেসরকারি সকল কার্যক্রম চালু থাকবে। আর যারা ওভারটাইম করবেন, অবশ্যই আপনারা এই ছুটির দিনের ভিতরে যারা কাজ করবেন আপনাদেরকে বেসিক স্যালারি ওভারটাইম হিসাবে বাড়িয়ে দেওয়ার জন্য শ্রম মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে।